তিন আইটেম।
কত টাকা খরচ হবে এক রুমে ভাই?
এই তিন আইটেম মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পুরো সিরিজ, একটা রুম কম সাতশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ পার্সেন্ট।
পুরা সিরিজ সাতশো পঞ্চাশ টাকার ভিতরে সর্বোচ্চ পার্সেন্ট দিবেন
তবে আমি এটা এটার প্রাইসটা আমি আপনার কাছে বলে দেবো কাস্টমারের সুবিধার্থে।
বলে দেন ভাই, অনেকে ভাই জানতে চায় আসলে।
গোল্ডেন মালামাল পুরো মার্কেটে, পুরো নবাবপুর চ্যালেঞ্জ, পুরো সারা বাংলাদেশের মধ্যে গোল্ডেন মালার মধ্যে সর্বনিম্ন ওয়ান ওয়ান গ্যাং এর প্রাইস প্রাইস আছে আশি থেকে নব্বই টাকা।
আচ্ছা, আশি টাকা ধরলাম,
আজকে আপনাদের যে আপনার যে আপনার কাস্টমারের উদ্দেশ্যে আমি আজকে দেবো এই ওয়ান গ্যাংটাই ওপ্পো ওপ্পো মডেলের দশ বছরের গ্যারান্টি থাকবে। এটা ওয়ান গ্যাং মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। থ্রি গ্যাং তাহলে কত হবে?
এটা থ্রি গ্যাং পরে মাত্র আপনার একশো চল্লিশ টাকা, টু গ্যাং পরে মনে করেন নব্বই টাকা, টু গ্যাং নব্বই টাকা।
একশো চল্লিশ টাকা থ্রি গ্যাং, টু গ্যাং নব্বই টাকা। রাকিব ভাইয়ের আমার চ্যানেলের প্রথম ভিডিও, আপনারা এই সেম দামে পেয়ে যাবেন।
জি জি অবশ্যই
মানে নতুন বছর উপলক্ষে ভাই কিন্তু এই দামে দিবে ইনশাআল্লাহ।
অনেকে, জি অবশ্যই অনেকে বলবে আমি এক রুম করবো, এক রুমের মালামাল আমি দেবো ইনশাআল্লাহ, ওই রেটে মালামাল দেবো।
এক রুমের মালামাল
ছিয়াশি টাকা ব্র্যান্ডেডটা পড়ে যায় সেই জায়গায় আমার কাছেই।
ব্র্যান্ডেড পড়ে যাবে আপনার কাছে, আপনার কাছে। আর আপনার প্রোডাক্ট নিলে বিদ্যুৎ কোম্পানি
সেই জায়গায় যদি আমাদের বিদ্যুৎ কোম্পানি ওয়ান পয়েন্ট থ্রি নেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, এক কয়েলে বারোশো টাকা সেভ।
যে এক কয়লা বারোশো টাকা সেট one point three মাত্র জোড়া তিনশো আশি টাকা।
তার one point three
একশো টাকা কয়লার তার আমাদের কাছ থেকে শুরু, একশো টাকা কয়েল, জি দশ কয়েল তার দাম এক হাজার টাকা, পাঁচশো টাকা
একশো টাকা কয়েল লতা তার, একশো টাকা কয়েল লতা তার, দশ কয়েল তারের দাম এক হাজার টাকা, পাঁচ কয়েল তারের দাম পাঁচশো টাকা। আপনি ভিডিওটা শেয়ার করে চলে আসেন, আপনি সেম দামে সেম দামে রাকিব ভাই দিবেন ইনশাল্লাহ,
সেম দামে ভাই। যার এক কয়েল লাগবে এক কয়েল আমি দেবো একশো টাকা, একশো টাকাই দেবো।
একশো টাকায় দিবেন। ওকে ভাই, two point zero,
zero two point zero পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায় আমাদের কাছে,
এই টু পয়েন্ট জিরো যদি আপনি ব্যান্ডে নিতে চান পাঁচ হাজার টাকার উপরে পড়বে। এটা কিন্তু তামার তার।
পাঁচ হাজার টাকার উপরে পড়বে তামারটা, আর এটা হচ্ছে চায়না তামা।
আর এটা কত ভাই? আপনারা যখন ভিডিওতে কমেন্ট করেন অনেকে বলেন ভাই এই তার এই তার টু পয়েন্ট জিরো দিয়ে আমি বিল্ডিং আগুন ধরে যাবে, আপনি তো বুঝাই ভুল ভাই, উনি তো বলে দিচ্ছে এই তার দিয়ে আপনি ওয়ারিং করতে পারবেন না।
জি অবশ্যই আমি বল কখনো এটাতে ওয়ারিং হবে না, তবে যারা টুকটাক কাজের জন্য এবং যারা শর্ট টাইমের কাজের জন্য নিবে তাদের জন্য আমি মন সাজেস্ট করবো এগুলা।
ইয়েস, ঠিক আছে ভাই, আপনি বাড়িঘর তৈরি করেন, ব্যান্ডের তার নেন, ও পুরা মানে পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
জি পঁয়ত্রিশ টাকা ডজন, তিন টাকা পঁচাত্তর পয়সা কিনা পড়ে,
আচ্ছা, মানে পঁয়ত্রিশ পয়সা দিতে হবে আপনাকে।
অবশ্যই দিতে হবে। এক পাতা আসলে এক পাতাই দেবো, পঁয়তাল্লিশ টাকায় দেবো, করতে পারে।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা দিবেন। ওকে ভাই, ওকে।
তারপরে এখানে দেখেন আবার একশো টাকা ডজন আমাদের নয় টাকা কিনা পড়ে, এগুলো মনে করেন যে পঁচিশ টাকা তিরিশ টাকা সুপারগুলো আটা বিক্রি করতে পারবে।
আচ্ছা, তিরিশ টাকা সেল এই বলেন ভাই,
এক্সট্রা মাল মাত্র মাত্র চব্বিশ টাকা পিস, মাত্র।
মাত্র চব্বিশ টাকা পার পিস।
তারপর যদি হেভি মাল চায়, যেমন নর্মাল এগুলো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু আমাদের, এগুলা গিজার চালাবে ভালো মাল চায় তাদের জন্য পাঁচ বছরের গ্যারান্টি দেবো, সুপার ক্লিক পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র পঁচাত্তর টাকা রেট।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজারও চালাবেন চালাতে। আচ্ছা, সুপার ক্লিক, কোনো সমস্যা হবে না, মাত্র মানে এরকম লাইট ফ্রি, লাল চান আর সাদা চান যেটাই পান ফ্রি।
পঞ্চাশ টাকার লাইট ফ্রি, এরকম যদি পঞ্চাশ টাকার লাইট ফ্রি, লাল চান সাদা চান গোল্ডেন চান ব্লু চান যেটাই চান ফ্রি।
ভাই দোকানে বালের দাম কয় টাকা আসে বলেন তো ভাই?
একশো নিলে মাত্র আছে মনে করেন চার হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
আর সে সেল করতে লাভ করতে পারবে কেমন?
লাভ করতে পারবে এই মালটাই মনে করেন যে দুই হাজার টাকার উপরে,
অর্থাৎ পাঁচ হাজার টাকার বালতি ব্যবসা করলে দুই হাজার টাকা লাভ করতে পারবে।
দুই হাজার টাকা লাভ, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
যেমন এটা দিচ্ছে কত টাকা? পঁয়তাল্লিশ টাকা। বিক্রি হবে মিনিমাম একশো একশো টাকা বিক্রি হবে ভাই।
এক বছরের গ্যারান্টিও পাবে, এক বছরের গ্যারান্টিও পাবে ভাই।
তারপরে ভাই এক বছরের গ্যারান্টি।
আমাদের প্রতি যেমন আমাদের কলস, এটা পাবেন এক বছরের গ্যারান্টি, এটা আমাদের কাছে পাবেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, এবং ভালো প্যাকেট সহ, ভালো প্যাকেট সহ ষাট টাকা।
ওকে, কলস। আচ্ছা, ষাট টাকা, এক বছরের গ্যারান্টি। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। রাকিব ভাই, যারা ইলেকট্রিক আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যাবে
জি ভাই, জি। ইলেকট্রিক জগতে আমার প্রতিষ্ঠানে এমন কোনো কিছু নাই যে আমার প্রতিষ্ঠানে পাওয়া যাবে না।
বাড়িঘর তৈরি করার জন্য?
বাড়িঘর তৈরি করা থেকে শুরু নেওয়া বিজনেস করার জন্য, যে যারা আপনার এলাকা ভিত্তিক বা আপনার জেলা ভিত্তিক ব্যবসা করবে ইলেকট্রিক মালামালের, তাদের জন্য যা মালামাল লাগবে আমার দোকানে এ টু জেড সব আছে, ইলেকট্রিক পণ্য যা আছে সব আছে।
আচ্ছা, এই পাশে যা রয়েছে সবই গ্যাং সুইচ, মানে আধুনিক যত গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ আছে
এ পাশে রয়েছে আধুনিক জগতের গ্যাং সুইচ, আমাদের বিভিন্ন ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড যা আছে, চায়না এবং বাংলা কোয়ালিটি যা আছে, সব পদের গ্যাং সুইচ আমাদের এখানে আছে।
সব গ্যাং সুইচ। আর এই পাশে ভাই
এ পাশে আছে আমাদের কেবল, নিজস্ব ব্র্যান্ডের আমরা যারা ম্যানুফ্যাকচার করি কেবলগুলো, সেই কেবলগুলো আমাদের পেয়ে যাচ্ছে।
মানে বিজয় নামে কেমন পেয়ে যাবে?
বিজয় নামে কেবল আছে আমাদের, তারপরে আমাদের জি এরাও বিজয়, আমাদের নিজের বিজয় নামে কেবল আছে, এবং বিআরবি, বিজলি এবং যে কোনো ব্র্যান্ডের মালামাল কেবল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো বিজয় না? ও আচ্ছা আচ্ছা, হুম। আর পিছনে সব ব্যাকলাইট আইটেম, সব ব্যাকলাইট আইটেম।
সব ব্যাকলাইট, সব ব্যাকলাইটের আইটেম।
ওকে, আর এই পাশে যা রয়েছে ভাই সবকিছু বাল পাবে না ভাই?
জি, এই পাশে সব বাল্ব রয়েছে আমাদের, বাল্ব আইটেম, মাল্টিপ্লাগ আইটেম সবকিছু এই পাশে রয়েছে।
হুম, ওকে, ইনশাআল্লাহ। তো বন্ধুরা পুরা ভিডিও আমাদের সাথে থাকুন। রাকিব ভাই, মূলত যারা প্রথমে আমি আসলে অনেক প্রবাসী ভাইরা আমাকে রিকোয়েস্ট করছে, রবিউল ভাই এমন একটা ইলেকট্রিক আইটেম প্রতিষ্ঠানের সন্ধান দেন যেখান থেকে আমরা একটা বাড়ি তৈরি করব যেখানে কিছুটা কম পেতে পারি।
জি ভাই, জি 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 অবশ্যই
আমার আপনার কাছে বাড়ি তৈরি করার জন্য প্রথমে তো লাগে গ্যাং সুইচ লাগে, ইলেকট্রিক তার লাগে, তারপরে সিক্স পেন, অনেক কিছু লাগে ভাই।
গ্যাং সুইচ, কেবল।
একটু আইডিয়া দেন ভাই, একটু আইডিয়া দেন ভাই, প্রথমে করে দেখাবেন।
আমি আপনাকে যারা বাড়ি করার জন্য, আপনি যে প্রবাসী ভাইয়ের জন্য ভাইদের জন্য বললেন যে তারা যে আপনাকে মেসেজ করেছে যে বিভিন্ন আমাদের বাড়ি করার জন্য যারা বিভিন্ন গ্যাং সুইচ এবং ইলেকট্রিকের মালামাল, যেমন আপনার কেবল, তারপরে বিভিন্ন আপনার মনে করেন যে অ্যাডজাস্টমেন্ট থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি যদি আপনি জি জি ইনশাআল্লাহ, জি অবশ্যই, জি অবশ্যই।
বিষয়টা হচ্ছে ভাই, মানুষ বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজে, আপনার কাছে যেভাবে চাইবে সেভাবে পাবে কিনা। ওকে ভাই, প্রথমে কোনটা দেখাবেন?
তো আমি যদি আপনাকে কিছু গ্যাং সুইচের আইটেম দেখাই, তাহলে আমি আপনাকে দেখাবো যেমন আমাদের নিজস্ব গ্যাং সুইচ, এটা হচ্ছে আপনার ইজি ব্র্যান্ডের মাল, মানে এনার্জি প্যাক কোম্পানির মাল।
হুম, আচ্ছা, ইজি ব্র্যান্ডের মাল।
এটা এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ওয়ান গ্যাং, আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওয়ান গ্যাং পঞ্চাশ টাকা।
এটার ফুল সিরিজ আপনি যদি বাড়ির যারা বাড়ির মালামাল নেবে বাড়ির জন্য, এটা ফুল সিরিজ মনে করেন যে আপনার সর্বনিম্ন মার্কেট চ্যালেঞ্জ রেট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি ফুল সিরিজ।
আর রাকিব ভাই, আমি একটা এক রুমের একটা ধারণা দেবো, এক রুমের, যেমন এটা ফোর গ্যাং না, ফোর গ্যাং দিয়ে একটা রুমে একটা লাইট চলবে, একটা ডিম লাইট চলবে, একটা ধরেন অন্য ফ্যান চলবে, আদার্স কিছু চলবে আর কি।
জি জি, একটা ফ্যান চলবে, একটা একটা আদার্স কিছু চলবে ফোর কে।
আচ্ছা, চারটা ফোর গ্যাং, এর সাথে আর কি লাগবে?
এর সাথে আপনার লাগবে একটা সিক্স পিন, একটা সিক্স পিন সকেট লাগবে।
সিক্স পিন লাগবে, সিক্স পিন দেখেন।
যেমন আমি আপনার সিক্স পিন দেখাইতে পারি, যে সিক্স পিন সকেট দেখেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, মানে একটা সিক্স পিন লাগবে, একটা ডিমারও লাগবে ভাই,
একটা সিক্স পিন লাগবে, একটা ফ্যান রেগুলেটর লাগবে।
ফ্যান রেগুলেটর লাগবে।
আমি যদি আপনার ফ্যান রেগুলেটর দেখাই,
জাস্ট একটা উদাহরণ দেন, সমস্যা নাই, যে কোনো একটা দিকে উদাহরণ দিলে হবে।
এই যে এই তিন আইটেম,
এই তিন আইটেম কত টাকা খরচ হবে এক রুমে ভাই?
এই তিন আইটেম মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পুরো সিরিজ, একটা রুম কম সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
পুরা সিরিজ সাতশো পঞ্চাশ টাকার ভিতরে, মানে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
এর চেয়ে কমে যাবে। এবং ঈদ ধামাকা অফার চলতেছে, মানে ঈদ ধামাকা না সরি, আপনার শীত ধামাকা অফার বছরের শুরুতে।
মানে বছরের শুরুতে ভাই, বছরের শুরুতে ভিডিও আসতেছে, মানে পঁচিশ সালের ধামাকা অফার সাতশো পঞ্চাশ।
জি, প্রতিষ্ঠান ধামাকা অফার যে আপনি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে একটা রুম পুরো কমপ্লিট এবং ফুল সিরিজ, একটা সিক্স পিন, এটা সবগুলো মালে আমাদের গ্যাং সিরিজের ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড দশ বছরের গ্যারান্টি পাবেন আমাদের মালে, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, কয় বছরের গ্যারান্টি ভাই বলেন তো? আচ্ছা, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের কিন্তু আমার মালের গ্যারান্টি পেয়ে যাবে।
দশ বছরের মধ্যে একটা সিক্স পিন, একটা রেগুলেটর, একটা ফোর গ্যাং, যে কোনো সমস্যা হবে জ্বলে গেলে পুড়ে গেলে নতুন এক্সচেঞ্জ পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুতরাং আমি জাস্ট এক রুম দিয়ে উদাহরণ দিলাম, আপনি দুই তলা বাড়ি করবেন ঠিক এরকম কমে পাবেন ইনশাল্লাহ।
এক রুম দুই রুম দিলাম ইনশাআল্লাহ।
ভিডিওটা শেয়ার করে আসেন, রাস্তার সাথে দোকান, সরাসরি আসলে কিন্তু আপনারা এক সেটও নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই কিছু
এবং কি আমাদের কাছে শুধু গ্যাং সুইচ না, খালি গ্যাং সুইচ একটা সিরিজ না, আমাদের কাছে বিভিন্ন পদের মাল আছে, আপনি নিচে পছন্দ করে নেবেন।
চমৎকার। হুম হুম
এটা আমাদের শুনেন আমি বলি, গোল্ডেন গোল্ডেনের মধ্যে অনেকে পছন্দ সাদা না, অনেকে পছন্দ করে যে ভাই আমি সাদা নেবো না, আমি কালারিং মাল নেবো, যেমন সুপার স্টারের মালামাল আছে গোল্ডেনের মধ্যে, অরিজিনাল সুপারস্টার, এটা তো আপনি বিশ বছরের গ্যারান্টি পাবেন।
হুম হুম আচ্ছা, হুম অরিজিনাল সুপারস্টার। আচ্ছা, আমি আমি দর্শকদের একটু দেখিয়ে দিই ভাইয়ের কাছে কি কি পাবেন। ডন পাবেন না ভাই?
জি, ডন পাবে, এস এন বি আছে, সুপ্রিম আছে, দশ বছরের গ্যারান্টি, ডোজেন আছে, ইয়েস আছে, ইয়েস ব্র্যান্ডের আছে।
ডন পাবেন, এসএমবি, সুপ্রিম, ডজন আছে, ইয়েস ব্র্যান্ডের আছে। আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন সুপ্রিম ব্র্যান্ডের রয়েছে, আরো আধুনিক যত ব্র্যান্ড আছে ভাইয়ের প্রতিষ্ঠান আছে, আপনারা নক করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন ভাই।
জি অবশ্যই। যেমন গোল্ডেনের মধ্যে আমি সব সর্বনিম্ন রেট দিচ্ছি, যেমন এটা, যেমন এটা ওপো ব্র্যান্ডের মাল, এটা আমার দশ বছর গ্যারান্টি দিচ্ছি এবং কপার কন্ডিশন সম্পূর্ণ ভালো।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
যারা বাসা বাড়িতে মালামাল লাগাতে চাচ্ছেন, যারা সাশ্রয় মূল্যে নিজের বাড়ি করতে যেতেছেন, যেমন ভাই আপনি বাড়ির ভিতরে কুড়ি টাকার তার লাগাইছেন, এগুলো কেউ দেখবে না।
আচ্ছা,
আপনি যখন একটা মানুষ যখন বাড়ির কাছে আসবে তখন দেখবে যে সুইচটা কিরকম লাগাইছেন, ঠিক আছে ঠিক আছে ভাই।
গ্যাং সুইচ আছে, ইয়েস। হুম হুম হুম।
তো আমার কথা হচ্ছে ভাই, যারা ইলেকট্রিক মালামাল নিতে যাচ্ছেন এবং যারা বাসা বাড়ি করতে যাচ্ছেন তাদের জন্য আমি যেটি আমি পুরো মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছি এই গোল্ডেন মালটাতে
এটা কি পার্সেন্ট হিসাবে দিবেন না একবার রেট বলে দিবেন?
সর্বোচ্চ পার্সেন্ট দেবো। আমাদের প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে সর্বোচ্চ পার্সেন্ট, সর্বোচ্চ পার্সেন্ট।
সর্বোচ্চ পার্সেন্ট দিবেন,
তবে আমি এটা এটার প্রাইসটা আমি আপনার কাছে বলে দেবো কাস্টমারের সুবিধার্থে।
বলে দেন ভাই, অনেকে ভাই জানতে চায় আসলে।
গোল্ডেন মালামাল পুরো মার্কেটে, পুরো নবাবপুর চ্যালেঞ্জ, পুরো সারা বাংলাদেশের মধ্যে গোল্ডেন মালার মধ্যে সর্বনিম্ন ওয়ান ওয়ান গ্যাং এর প্রাইস প্রাইস আছে আশি থেকে নব্বই টাকা।
আচ্ছা, আশি টাকা ধরলাম,
আজকে আপনাদের যে আপনার যে আপনার কাস্টমারের উদ্দেশ্যে আমি আজকে দেবো এই ওয়ান গ্যাংটাই ওপ্পো ওপ্পো মডেলের দশ বছরের গ্যারান্টি থাকবে। এটা ওয়ান গ্যাং মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। থ্রি গ্যাং তাহলে কত হবে?
এটা থ্রি গ্যাং পরে মাত্র আপনার একশো চল্লিশ টাকা, টু গ্যাং পরে মনে করেন নব্বই টাকা, টু গ্যাং নব্বই টাকা।
একশো চল্লিশ টাকা থ্রি গ্যাং, টু গ্যাং নব্বই টাকা। রাকিব ভাই আমার চ্যানেলের প্রথম ভিডিও, আপনারা এই সেম দামে পেয়ে যাবেন।
জি জি অবশ্যই।
মানে নতুন বছর উপলক্ষে ভাই কিন্তু এই দামে দিবে ইনশাআল্লাহ,
অনেকে জি অবশ্যই অনেকে বলবে আমি এক রুম করবো, এক রুমের মালামাল আমি দেবো ইনশাল্লাহ, ওই রেটে মালামাল দেবো ইনশাল্লাহ।
এক নম্বর মালামাল ইনশাআল্লাহ। ভাই যারা নিতে চান ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আরো কিছু দেখেন, আর কি দেখাবেন?
জি অবশ্যই আমরা দেখাবো যে আমাদের যে তার, আমাদের যে কেবল, নিজস্ব কেবল আমরা যারা যেটা ম্যানুফ্যাকচার করি সেগুলো দেখাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি,
ওকে ভাই, আমার আমাকে মিস্ত্রি দিয়েছে ভাই ব্যান্ডের তার, মনে করেন দশ কয়েল ব্যান্ডের তারের কথা বলেছে, কিন্তু ব্যান্ডের তার তো অনেক টাকা লাগে, ওই তুলনায় কাজ সেম দিবে তাওয়ার তার আপনার কাছে কমে পাওয়া যাবে, কোনটা একটু আইডিয়া দেন ভাই।
জি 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 তামার তারা যদি আপনি যান, মিস্ত্রি যেমন বলে সচরাচর সব জায়গায় বেশি লাগে তিন বাইশ, মানে ওয়ান পয়েন্ট থ্রি যেটা, তো ওয়ান পয়েন্ট থ্রি যদি আপনি বিআরবি বা বিজলি বা অন্যান্য এসকিউ বা এমইপি ব্র্যান্ডে যান, তো ব্র্যান্ডের মাল দেখা যাচ্ছে দুই হাজার টাকার উপরে বা পঁচিশশো তিন হাজার টাকা পড়ে যায় ওয়ান পয়েন্ট থ্রি।
ওয়ান পয়েন্ট থ্রি
সেক্ষেত্রে আমাদের কাছে পাচ্ছেন মাত্র ওয়ান পয়েন্ট থ্রি। যেমন আমি যদি দেখাই আপনাকে, যেমন আমাদের দামে কম পাবেন one point three.
দেখা দেন ভাই, মানে কাজ সেম দিবে কিন্তু দামে কম পাবো, যেহেতু আপনাদের মার্কেট ওয়ান পয়েন্ট থ্রি না ভাই, এটা one point three ব্যান্ডের নিলে কেমন দিবে, আপনি দিবেন কেমন বলেন?
One point three যদি ব্র্যান্ডে যদি নেন তাহলে দেখেন আমি ব্র্যান্ডের রেট বলতেছি, ব্র্যান্ডের একটা রেট ওয়ান পয়েন্ট থ্রি পড়ে জায়গা আপনার এলাকাতে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট দেয় দোকানদাররা, সেক্ষেত্রে সেই মালটাই আমরা আপনাকে দিচ্ছি ছাব্বিশশো ছিয়াশি টাকা, ব্র্যান্ডেডটা পড়ে যায় সেই জায়গায় আমার কাছেই।
আচ্ছা আচ্ছা, হুম, ব্র্যান্ডেড পড়ে যাবে আপনার কাছে, আপনার কাছে। আর আপনার প্রোডাক্ট নিলে বিদ্যুৎ কোম্পানি
সেই জায়গায় যদি আমাদের বিদ্যুৎ কোম্পানি ওয়ান পয়েন্ট থ্রি নেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, যে এক কয়লা বারোশো টাকা সেট।
চোদ্দশো পঞ্চাশ টাকা, এক কয়েলে বারোশো টাকা সেভ। ওটা তো অরিজিনাল তামা হয়, আপনারটা কি তামা হবে?
ভাই আমারটা হান্ড্রেড পার্সেন্ট তামা না হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার চ্যালেঞ্জ করলাম এক লাখ টাকা পুরস্কার নিয়ে যাবেন আমার কাছ থেকে, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
ওটা তো ফায়ার প্রুফ হয় ভাই।
এবং এটা আপনি যে ব্র্যান্ডের মালটা কথা বললেন না, ব্র্যান্ডের তুলনায় যদি এটা কোনো কোনো অংশে কম কাজ করে ইনশাল্লাহ আপনি আমার মাল টাকা ব্যাক করে টাকা রিটার্ন নিয়ে যাবেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট থ্রি।
হুম, ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা।
আবার এখানে ভাই এখানে কথা আছে, ওয়ান পয়েন্ট থ্রির মধ্যে ভাই এক হাজার টাকা বা এগারোশো টাকারও মালামাল হয়, তখন আপনি গেজে গজে মিলবে।
বলেন কিভাবে বুঝবো এটা কি?
যখন আমি আপনাকে দেখাই, যেমন আপনি ঠিক এই মালটা,
হুম, অন্য দোকানে গেলে তো বলবে যে রাকিব ভাই বেশি বলছে, অন্য দোকানে এগারোশো টাকা পাইছি।
জি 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 এই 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 আমি আপনাকে বলি, যেমন ওয়ান পয়েন্ট থ্রি অনেক আছে, যেমন এই মালটা এটা ওয়ান পয়েন্ট থ্রি ভাই, এই মালটা আপনি মনে করেন যে মার্কেটে এক হাজার টাকা এগারোশো টাকা ওয়ান পয়েন্ট থ্রি পাবেন, এটাও তামা, তবে এটার সাথে আমাদের ব্র্যান্ডটা মিলবে না।
আপনি ব্যাখ্যা করে বলেন। হুম, ওয়ান পয়েন্ট থ্রি। আচ্ছা,
তখন এখানে আবার গজে চুরি করবো ভাই, চুরি চুরির ব্যবসা আমরা করতে পারবো না, একশো গজ হবে না, তখন এটা হবে মনে করেন যে সত্তর গজ বা আশি গজ, তখন কাস্টমার বলবে গেজেও চুরি করবে।
মানে গজ একশো একশো গজ হবে না। আচ্ছা, আর অনেকে তো গ্যাসেও চুরি করে, মানে গ্যাসটা চেকুন বানায়।
আপনি ব্র্যান্ডের মাল আর আমাদের মালের সাথে গজ দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে এখানে থ্রি দেওয়া আছে।
আমাদের ওয়ান পয়েন্ট থ্রি গ্যাস, আমাদের ওয়ান পয়েন্ট থ্রি গ্যাস যদি কোনো মিস্ত্রি বলতে পারে যে তামা না, তাহলে ওই মিস্ত্রিকে পুরস্কার দেওয়া হবে বড় ভাই।
হুম, ওকে ভাই।
জি, তারপর আপনার আমাদের কাছে আছে যেমন one point five, one point ফাইভে গেলে যেমন আমাদের এগুলা, এটা ব্র্যান্ডের, আমরা এই মালটা আপনি আর আর কেবল বা বিআরবি কেবল বা বিজলি কেবল, আপনার ব্র্যান্ডের যে কোনো যে কোনো ব্র্যান্ডের মাল নেন, এই মালটা আপনি কিনতে ওয়ান পয়েন্ট ফাইভ এটা কিনতে হবে।
আচ্ছা, তারপরে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ দেখেন, ওয়ান পয়েন্ট, হুম, এটা তো আরো ব্র্যান্ডেড না ভাই? আচ্ছা আচ্ছা,
যেমন আপনার সর্বোচ্চ পার্সেন্ট যদি এলাকাতে কেউ দেয় তাহলে তিন হাজার টাকা বা আঠাশশো টাকা পড়ে যায় One point five.
হুম, one point five।
সেই মালটা আমাদের পার্সেন্ট বাদ দেওয়ার পরে সেই মালটা আপনি গ্যাস এবং গজ আমাদের কাছে মিল পাবেন, এবং এই মালটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আপনার মানে আপনার কাস্টমারকে, বড় ভাই আপনার কাস্টমার যদি আমাদের কাছে ভিডিও দেখে আসে তার জন্য এই মালটা আমি রাখবো জাস্ট অফার প্রাইস চলতেছে আমাদের উইন্টার অফার, সেক্ষেত্রে আপনাকে আমি প্রাইসটা বলে দিই, এটা পড়বে
আচ্ছা, পার্সেন্ট বাদ দিয়ে। আচ্ছা, হুম, আচ্ছা বলেন। হুম, ওয়ান পয়েন্ট ফাইভ
মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা
দশশো টাকা কম পাবে মাত্র একুশ টাকা one point five, মানে হুবহু সেম না ভাই?
one point five হোলসেল। এবং এটা তো ষাটটা গ্যাস থাকবে, এটা ষাটটা গ্যাস থাকবে, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনারা যারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করে ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি, এরকম আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট জিরো আছে, টু পয়েন্ট ফাইভ, three R M সব আছে, ঠিক আছে।
এটা বলছেন একুশশো টাকা, আবার তো এই কোয়ালিটির ভিতরে আরো কিছু কম আছে।
এই কোয়ালিটির ভিতরে আমাদের কম আছে, যেমন যেমন আপনি যদি আমি এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা রেট পড়ে আপনার মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ।
এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা দেখেন বিজয়, এটা
তবে এটার মধ্যে এটার মধ্যে পার্থক্য আছে বরাবর, যেমন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম চায়না তামা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা।
চায়না তামা, অরিজিনাল তামা।
আপনি নিজে আসবেন, ফিজিক্যালি আসবেন, দেখে নেবেন, বুঝে নেবেন, নিজেরা আসা মাল যাচাই বাছাই করে নেবেন। মার্কেটে বারোশো দোকান আছে, বারোশো দোকান যাচাই করার পর লাগলে আপনি বিজয় ইলেকট্রিকে আসবেন, বিজয় ইলেকট্রিকে মাল নেবেন যদি আপনার ভালো লাগে ইনশাল্লাহ।
আচ্ছা রাকিব ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ এটা বলছিলেন একুশশো টাকা না?
জি ভাই, একুশশো টাকা।
এটার ভিতরে কি ওয়ান পয়েন্ট ফাইভ কম আছে নাকি? তামার ভিতরে একটু কোয়ালিটি ভালো।
তামার ভিতরে ওয়ান পয়েন্ট ফাইভ কম আছে, যদি আপনি কোয়ালিটিতে যান, দেখা গেলো যে আরো নর্মাল কোয়ালিটি নেবেন নন ব্র্যান্ডের দিকে, তাহলে আপনি জি অবশ্যই যেমন আমার কাছে ওয়ান পয়েন্ট ফাইভ আছে মাত্র ষোলোশো টাকার মধ্যে, one point five মাত্র ষোলোশো টাকা।
আমি টিনের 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 ঘর ওয়ারিং করবো one point five, one point five ষোলোশো টাকার ভিতরে আছে।
আমি যদি আপনাকে দেখাই, জি ভাই রবিউল ভাই, এটা হচ্ছে ভাই ওয়ান পয়েন্ট ফাইভ।
এটা আবার কোন তার? এটা কত টাকা দাম?
এর আগে যেমন আমি ওয়ান পয়েন্ট ফাইভ আপনাকে বললাম না, ব্র্যান্ডের গুলো নিলে দেখা গেলো ছাব্বিশশো, পঁচিশশো, আঠাশশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ পড়ে যায়, হ্যাঁ, এলাকা ভিত্তিক এবং পার্সেন্ট অনুযায়ী।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদেরটাও দেখালাম যে one point five same to same ব্র্যান্ডের কোয়ালিটি তৈরি করে তৈরি করছি। এই মালটা আপনার একুশশো টাকা পড়ে যায়।
ওটা কত টাকা? একুশশো টাকা। আর
তবে অনেকে আছে ভাই না ভাই ওয়ান পয়েন্ট ফাইভ একুশশো টাকা না, আরো কম আছে, পনেরোশো ষোলোশোর মধ্যে পাওয়া যায়। আমি ওয়ান পয়েন্ট ফাইভ কাস্টমারকে সাজেস্ট করবো, যদি আপনি এই মালটা নেন তখন আবার নন ব্র্যান্ড হয়ে যাবে। সেম মালটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ওয়ান পয়েন্ট ফাইভ বিদ্যুৎ ব্র্যান্ডের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটার মধ্যে সাতটা গ্যাস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
মানে এটা কি অরিজিনাল তামা আছে? আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, মানে
এটাও আপনি বিএসটি অনুমতি পাবেন ইনশাআল্লাহ।
মানে ব্যান্ডিং, ব্যান্ডিং এ মার্কেটিং খরচ যার যেটা বেশি হয় দাম সেটা বেশি পড়ে যায়।
ব্র্যান্ডিং জি, দাম সেটা বেশি পড়ে।
আপনি এটা নিয়ে যদি চান, এটা আপনার টিনের ঘরে ওয়ারিং করতে পারবেন,
আপনার এই ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট ফাইভ যে কাজ করবে এটা সেম কাজ করবে, এটাও সেম কাজ করবে, জাস্ট এটা কোয়ালিটিতে আলাদা।
কোয়ালিটি আলাদা। এটা আপনি বিল্ডিং এ দিবেন একশো বছর গ্যারান্টি, আর এটা টিনে ব্যবহার করতে পারবেন, টিনের চালে
অবশ্যই এটাও বিল্ডিং এ ব্যবহার করতে পারবেন। তবে এটার চাইতে আমি মনে করব যখন আপনি এটা না আমাদেরটা নেবেন যখন, জি সবচেয়ে ভালো হবে।
ছয়শো টাকা বেশি নিয়ে এটা ভালো হবে।
অনেকে আছে ভাই আমি দাম দামে ই করে না, কম্পেয়ার করে না ভাই, টাকা কম্পেয়ার করে না, আমি ভালো মাল নেবো, তাদের জন্য ভালো কাস্টমার জন্য আমি সাজেস্ট করবো এই মাল আমার।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে রাকিব ভাই, আমরা ব্যবসা বাণিজ্য করতে চাই, ছোটখাটো কাজে ব্যবহার করার জন্য কিছু তামা দেখান, তার দেখান, লতা তার দেখান, উনুনে দেখান।
জি জি ভাই, জি অবশ্যই। যারা ব্যবসা বাণিজ্য করবে, দোকান, যারা নতুন দোকানদার, যারা নতুন উদ্যোক্তা, তাদের তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি,
আচ্ছা, আর ভাইয়ের কাছে তো ওয়ান পয়েন্ট জিরো থেকে টেন আর এম পর্যন্ত তার আছে,
আমার কাছে ওয়ান পয়েন্ট জিরো থেকে টেন আর এম পর্যন্ত সব তার আছে, যে সাইজের নিতে চান ইনশাআল্লাহ।
আপনারা ফোন করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে ভাই
যেমন তারা নতুন, যারা নতুন দোকান দিয়েছে ভাই রবিউল ভাই, তাদের জন্য আমি যে বলবো এই যে one point three মাত্র জোড়া তিনশো আশি টাকা,
হ্যাঁ হ্যাঁ তার one point three, one point three জোড়া তিনশো আশি টাকায় পেয়ে যাবেন।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা পেয়ে যাবে।
ওয়ান পয়েন্ট থ্রি জোড়া তিনশো আশি টাকা।
জি তিনশো আশি টাকা
কিন্তু এখানে একটা কথা আছে, এই তার দিয়ে কিন্তু ওয়ারিং হবে না।
ভাই। এটার দিয়ে কখনো ওয়ারিং হবে না, এটা যে মালামাল নেওয়ার জন্য আসবে সেও জানে এবং যে বিক্রি করতে আসবে সেও জানে, কারণ কারণ একশো নব্বই টাকা তার দিয়ে কখনো ওয়ারিং হয় না।
ইয়েস, যে কিনবে সেও জানে এটা দিয়ে হবে ফুটপাতের দোকানদার লেনদেন বাল চালাবেন আর কি।
জি এটা দিয়ে টুকটাক মনে করেন যে যারা সীমিত সময়ের জন্য লাইট জ্বালাবে তাদের জন্য এগুলা।
ওকে ভাই, আচ্ছা তারপরে ভাই,
তারপর আমি তাদের যদি যারা নতুন দোকানদার, যারা নতুন মানে দোকান দিবে তাদের উদ্দেশ্যে আমি বলবো যেমন সুইচ, সকেট, হোল্ডার টোল্ডার যা আছে এভরিথিং আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা ওকে ভাই, তার শেষ করেন, লতা তার দেখান ভাই, কিছু লতা তার দেখান, লতা তার দেখিয়ে দেন।
এগুলো তো অবশ্যই দেখাবো।
একটা দোকান সাজানোর জন্য সকল কিছু পেয়ে যাবেন।
রবিউল ভাই, আমাদের কাছে যারা নতুন ব্যবসার জন্য আসবেন, যারা দোকান সাজানোর জন্য, যেমন নতুন অবস্থা শুরু করতে চাচ্ছেন ইলেকট্রিক ব্যবসা, যেমন দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল নেওয়ার জন্য মাত্র একশো টাকা কয়েলের তার আমাদের কাছ থেকে শুরু।
হবে একশো টাকা কয়েল লতা তার, একশো টাকা কয়েল লতা তার, দশ কয়েল তারের দাম এক হাজার টাকা, পাঁচ কয়েল তারের দাম পাঁচশো টাকা।
একশো টাকা কয়েল, জি দশ কয়েল তার দাম এক হাজার টাকা, পাঁচশো টাকা
আপনি ভিডিওটা শেয়ার করে চলে আসেন, আপনি সেম দামে সেম দামে রাকিব ভাই দিবেন ইনশাল্লাহ,
সেম দামে ভাই। যার এক কয়েল লাগবে এক কয়েল আমি দেবো একশো টাকা, একশো টাকাই দেবো।
একশো টাকায় দিবেন। ওকে ভাই, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে আমি আপনাকে যদি দেখাই যে আমাদের কাছে একটু ভালো কোয়ালিটি যদি দিতে চান, ভালো কোয়ালিটির তার, যেমন আমার কাছে অবশ্যই চায়না চায়না তামার মধ্যে ভালো আছে, যেমন আমি যে বললাম তিনশো আশি টাকা কয়েল জোড়া, এর চেয়ে একটু ভালো যারা একটু মোটর টোটর ফ্রিজ ট্রিজ চালাবে, হ্যাঁ লং টাইমের জন্য না, মানে অল্প সময়ের জন্য, তাদের যেমন যে মাত্র চারশো পঞ্চাশ টাকা one point three, one point three.
তারপরে আর কি আছে ভাই? মানে চায়না ভিতরে ভালো আছে ভাই না? আচ্ছা আচ্ছা, হুম হুম অল্প সময়ের জন্য one point three চারশো পঞ্চাশ টাকা, two point zero.
তারপরে যেমন two point zero, two point zero পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায় আমাদের কাছে,
এই টু পয়েন্ট জিরো যদি আপনি ব্যান্ডটা নিতে চান পাঁচ হাজার টাকার উপরে পড়বে। এটা কিন্তু তামার তার।
পাঁচ হাজার টাকার উপরে পড়বে তামারটা।
আর এটা কত ভাই?
আর এটা হচ্ছে চায়না তামা।
আপনারা যখন ভিডিওতে কমেন্ট করেন অনেকে বলেন ভাই এই তার এই তার টু পয়েন্ট জিরো দিয়ে আমি বিল্ডিং আগুন ধরে যাবে, আপনি তো বুঝাই ভুল ভাই, উনি তো বলে দিচ্ছে এই তার দিয়ে আপনি ওয়ারিং করতে পারবেন না।
জি অবশ্যই, আমি বল কখনো এটাতে ওয়ারিং হবে না, তবে যারা টুকটাক কাজের জন্য এবং যারা শর্ট টাইমের কাজের জন্য নিবে তাদের জন্য আমি মন সাজেস্ট করবো এগুলা।
ইয়েস, ঠিক আছে ভাই, আপনি বাড়িঘর তৈরি করেন, ব্যান্ডের তার নেন, ওনার প্রতিষ্ঠানে ব্যান্ডের তার রয়েছে।
জি বাড়িঘর তৈরির জন্য সবসময় ব্র্যান্ডের তার রবিউল ভাই।
ওকে ভাই, আচ্ছা কিছু লাভের আইটেম দেখেন ভাই, যেমন সুপার গুলো আটা
লাভের সুপারগুলো আটা যেমন আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা ডজন,
পুরা মানে পঁয়ত্রিশ টাকা ডর্জন।
পঁয়তাল্লিশ টাকা ডজন, তিন টাকা পঁচাত্তর পয়সা কিনা পড়ে,
আচ্ছা, মানে পঁয়ত্রিশ পয়সা দিতে হবে আপনাকে।
অবশ্যই দিতে হবে, এক পাতা আসলে এক পাতাই দেবো, পঁয়তাল্লিশ টাকায় দেবো।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা দিবেন। ওকে ভাই, তারপরে
তারপর আছে আমাদের এখানে সত্তর টাকা, এটা হচ্ছে পুরা পাতা,
সত্তর টাকা পুরা পাতা, আপনি তিনটা সেল করলে নয়টা কিন্তু লাভ হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই এরকম ভাই এটা দোকানদাররা ভাই বিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি করতে পারে।
এগুলো পনেরো বিশ টাকা সেল হয়ে থাকে। আচ্ছা, তারপরে
তারপরে এখানে দেখেন আবার একশো টাকা ডজন আমাদের নয় টাকা কিনা পড়ে, এগুলো মনে করেন যে পঁচিশ টাকা তিরিশ টাকা করে সুপারগুলো আটা বিক্রি করতে পারবে।
ওকে, আচ্ছা তিরিশ টাকা সেল। এখানে কিছু ভ্যাকুলেটর আইটেম আছে ভাই, একটু আইডিয়া দেন ভাই।
অবশ্যই বেকালার যদি দেখায় আপনাকে,
নতুন বছর উপলক্ষে যারা ব্যবসা করতে চান রাকিব ভাই প্রতিষ্ঠানে চলে আসবেন, গেট নাম্বার চার, বিজয় ইলেকট্রিক ইনশাআল্লাহ।
জি অবশ্যই, জি অবশ্যই।
রাকিব ভাই, যারা নতুন ব্যবসা করে তাদের একটু ধারণা দেন ভাই।
যারা নতুন ব্যবসা করবো তাদের জন্য আমি একটা কথাই বলবো যে তারা শুরু করেন এবং আসেন, দেখেন এবং বুঝেন, মালার কোয়ালিটি সম্পর্কে বুঝেন এবং আসেন।
আচ্ছা ওকে,
এবং আমাদের দোকানে আসলে আমাদের দোকান থেকে কিনা লাগবে না, মার্কেটে বারোশো দোকান আছে, যাচাই করেন, দেখেন, বুঝেন। যদি আমাদের থেকে রেট কম পান ইনশাল্লাহ নিয়ে নেবেন, যদি আমাদের রেট চ্যালেঞ্জ,
শুধু রেট কম না, ভালো প্রোডাক্ট পেতে হবে
প্রোডাক্ট কোয়ালিটি এবং রেট, এই দুটো জিনিস যখন আমাদের কাছ থেকে পাবেন অবশ্যই।
ভাই। এটা এটা তো তিন চারটা আইটেম আছে, তিন চারটা মডেল আছে।
এটা ছয় টাকা রবিউল ভাই, এটা আছে দশ টাকা।
ছয় টাকা, আবার কোন এটা কয় টাকা? এখন আপনি দশ টাকা রেট ধরে ছয় টাকা দিয়ে দিলেন, তাহলে তো ব্যবসা হলো না ভাই।
কখনোই কখনোই না, মার্কেট যাচাই করে তারপর কাস্টমার আমাদের কাছ থেকে নেবে।
ইয়েস, দশ টাকাটা দশ টাকা, ছয় টাকাটা ছয় টাকা।
ছয় টাকাটা ছয় টাকা।
ওকে ভাই, তারপরে ভাই এখন শীতের মৌসুম চলতেছে, চব্বিশ ঘন্টা কিন্তু খামারে বলেন মুরগি ফার্মে বলেন এগুলো রাখতে হয়, এটাকে রাখা যাবে?
তারপর দেখেন আমাদের কাছে এগারো টাকা রবিউল ভাই। জি জি অবশ্যই রাখা যাবে।
চব্বিশ ঘন্টা লাইট জ্বলবে, চব্বিশ ঘন্টা সমস্যা হবে না, পুড়ে যাবে না তো, ভেঙে যাবে।
এটাতে দুইশো লাইট জ্বলবে দুইশো চব্বিশ ঘন্টা, কোনো সমস্যা হবে না, কোনো পুড়ে যাবে না। পুড়ে গেলে বিজয় ইলেকট্রিক একটা হোল্ডার চেঞ্জ করে দেবে আপনাকে।
ওকে ভাই, দাম কত টাকা এটা?
এটার দাম পড়ে মাত্র এগারো টাকা।
এগারো টাকা।
তারপর যদি একটু দেখেন যেমন এগুলো আছে বারো টাকা, মাত্র বারো টাকা।
হুম, মাত্র বারো টাকা পড়বে। ওকে ভাই, তারপর
এগুলো সবগুলো পিতল এবং পয়েন্ট করা মাল। দেখেন রবিউল ভাই, সবগুলো মাল পিতল এবং পয়েন্ট করা মাল।
হুম, আচ্ছা এটা কত টাকা ভাই?
এটা কিনা পড়ে মাত্র চোদ্দ টাকা রবিউল ভাই, চোদ্দ টাকা,
চোদ্দ টাকা। দেখেন ছয় টাকা থেকে চোদ্দ টাকা পর্যন্ত গিয়েছি আমরা, সুতরাং বিভিন্ন রকমের মাল আছে।
ছয় টাকা ছয় টাকা থেকে চোদ্দ টাকা। তারপরে আমাদের বিভিন্ন রকম আপনার একশো ওয়াট দুইশো ওয়াট যারা লাইট জ্বালাবে তাদের জন্য হোল্ডার আছে, স্টার মাল্টি মাত্র মাত্র চব্বিশ টাকা পিস, মাত্র।
আচ্ছা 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 বলেন ভাই, এগুলো বলেন ভাই। মাত্র চব্বিশ টাকা পার পিস আপনি এটা পেয়ে যাবেন।
তারপর যদি দেখেন টু পিন সকেট রবিউল ভাই, মাত্র মনে করেন নয় টাকা পিস, নয় টাকা পিস,
আচ্ছা আচ্ছা, নয় টাকা পিস, যে দাম বলা হচ্ছে বছরের শুরুতে সেম পাবেন, সেম পাবেন ইনশাআল্লাহ।
সেম পাবেন, সেম পাবেন।
আচ্ছা তারপরে ভাই এগুলো বলেন ভাই,
তারপর যদি দেখেন আমাদের কাছে যেমন টেস্টার আছে বাংলা দশ টাকা, দশ টাকা।
চেষ্টা বলেন। মাত্র দশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন যে আমাদের এটা হচ্ছে ভাই চায়না হয়, চায়না স্টার, এটা স্টার হয়, টেস্টার হয়, টু ইন করা যায় এটাতে।
ওকে, হুম হুম
এটা কিনা, এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারো টাকা, মাত্র আঠারো টাকা, মাত্র আঠারো টাকা।
আঠারো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর দেখেন যদি রবিউল ভাই আমি দেখাই, এগুলো হচ্ছে সিক্স পিন, যারা ফ্রিজ ট্রিজ চালাবে, অনেকে আছে হেভি মাল চায়, যেমন নর্মাল এগুলো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা এগুলো বলেন তো ভাই, এগুলো বলেন কত টাকা? আচ্ছা পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
আমি কিছু ভালো মাল দেখাই আপনাকে রবিউল ভাই, তাহলে আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা বলেন ভাই।
যারা ফ্রিজের জন্য blender machine, rice cooker, induction চুলা, গিজার চালাবে, ভালো মাল চায়, তাদের জন্য পাঁচ বছরের গ্যারান্টি দেবো।
হুম হুম এখন গিজারও চালাবেন, চালাতে। আচ্ছা সুপার ক্লিক,
সুপার ক্লিক পাঁচ বছরের গ্যারান্টি, মাত্র পঁচাত্তর টাকা রেট।
কোনো সমস্যা হবে না, মাত্র পঁচাত্তর টাকা।
জি,
আপনারা ভিডিওটা শেয়ার করে এসে ভাইয়ের দোকান থেকে আপনি এক কিছু পেয়ে যাবেন, শেয়ার করে রাখেন, হারিয়ে যাবে না প্রতিষ্ঠানটি।
এক পিস দিলে এক পিস দিয়ে দেবো।
ভাই তারপরে এটা এটা কত টাকা ভাই?
এটা পড়তেছে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা রবিউল ভাই, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ টাকায় পার পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার পিস।
আরো ছোট আছে আমাদের থেকে, আরো ছোট আছে এগারো টাকা থেকে শুরু, বাটাম হোল্ডার।
হুম ওকে,
তলা আছে আমাদের সর্বনিম্ন নয় টাকা থেকে শুরু রবিউল ভাই, সর্বনিম্ন নয় টাকা আছে, আট টাকা আছে, ষাট টাকাও আছে, তবে কোয়ালিটি দিক দিয়ে দেখতে গেলে আরো বেশি আছে, বারো টাকা পর্যন্ত।
সর্বনিম্ন নয় টাকায় তলা। হুম ও আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনার কাছে যা পাবে সব ইনটেক পাবে, নতুন পাবে, যেভাবে চাইবে সেভাবে পাবে ইনশাআল্লাহ।
ইনটেক এবং ফ্রেশ পাবে আমাদের মালামাল, যেভাবে চাইবে সেভাবে পাবে।
ওকে চলো লাইট দেখাই। রাকিব ভাই, আপনাদের বিজয় ইলেকট্রিকে মানে নতুন বছর উপলক্ষে আরো কি কি অফার আছে বলেন তো ভাই?
হ্যাঁ রবিউল ভাই বলেন। জি রবিউল ভাই, আমাদের বিজয় ইলেকট্রিক থেকে নতুন বছরের জন্য যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা যারা এখনো মালামাল ইলেকট্রিক পণ্য কেনার জন্য আমাদের যে এরকম বিভিন্ন রকমের ভিডিও দেখতেছেন, তারা আমি মনে করবো তারা চলে আসেন বিজয় ইলেকট্রিকে। এবং বিজয় ইলেকট্রিক আপনাকে কি দিচ্ছে, কি অফার করতেছে, কাস্টমার কিন্তু ভাই এখন শুধু মাল কিনে না, তারা চায় সর্বোচ্চ ভ্যালু, সর্বোচ্চ ভ্যালু চায়।
অফার চাই ভাই, একটু স্মৃতি হিসাবে রাখতে চাই।
তা আমি মনে করতেছি স্মৃতি হিসাবে কাস্টমারের জন্য যারা বিশ হাজার টাকার মাল নেবে নতুন বছরের জন্য, যারা বিশ হাজার টাকার মাল নেবে তার জন্য দুটি পঞ্চাশ টাকার লাইট ফ্রি, এরকম দুটি পঞ্চাশ টাকার লাইট ফ্রি, লাল চান, সাদা চান, গোল্ডেন চান, ব্লু চান, যেটাই চান ফ্রি।
হুম আচ্ছা, মানে এরকম লাইট ফ্রি, লাল চান আর সাদা চান যেটাই পান ফ্রি। ভাই দোকানে নেওয়ার পর দুই মাস পর মেরে গেল ভাই, দুই মাস পরে
ভাই দোকান নেওয়ার পর দুই মাস পর কেটে যাওয়ার পরও আমি এই মালটা নতুন চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ, একদম ফ্রি থাকবে সারা বছর।
মাশাআল্লাহ আপনার ফ্রি থাকবে সারা বছর। অর্থাৎ দোকানে সবসময় বিজয় ইলেকট্রিকের বাল্ব জ্বলবে।
ভাই আপনি যদি একবার মালামাল নেন আপনার কাছ থেকে, আমি যদি পাঁচশো টাকা ব্যবসা করি, আপনি আমার কাছ থেকে স্যাটিসফাই পাঁচবার মাল নেবেন।
ইয়েস, মানে সকালবেলা আল্লাহর নামে দোকান খুলবেন, লাইট চালাবেন, বিজয় ইলেকট্রিকের আলো জ্বলবে।
একবার ভাই আমার পাঁচ হাজার টাকা লাভ করার কোনো প্রয়োজন নাই বিজয় ইলেকট্রিকের মাল ইনশাআল্লাহ।
ওকে ভাই, আর কি অফার রেখেছেন বলেন ভাই?
আর হচ্ছে আমাদের কাছ থেকে আমাদের রেগুলার অফার, আমাদের টোকেন আছে, যেটা আমাদের যে বাইকের যে প্রথম অফারটা যে আমাদের এখনো আছে।
এখনো আছে ভাই, অনেকে তো ফেক মনে করে ভাই,
না ভাই ফেক না ভাই, আমি আপনাকে একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি যে অনেকে ফেক মনে করে যে ভাই বাইক কিভাবে দিবে, মানে দশ হাজার টাকার মাল নিলে কিভাবে বাইক দিবে।
বাইক দিবে না মনে হয়।
আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে আমাদের যদি পাঁচশো কাস্টমার টার্গেট নিচ্ছি রবিউল ভাই, এখন পাঁচশো কাস্টমার থেকে যদি আমরা তো ভাই প্রতিটা দোকানদারই প্রফিট করে, তা আমাদের প্রফিটটা এরকম যে আমরা নিজেদের প্রফিট থেকে কাস্টমার জন্য একটা অভিনন্দন কিছু রাখছি।
হ্যাঁ হ্যাঁ ইয়েস,
যেরকম কিরকম প্রতিটা কাস্টমার যদি আমি পাঁচশো টাকা করে প্রফিট করি, আমার পাঁচশো কাস্টমার থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়।
হ্যাঁ ইয়েস,
একটা বাইকের দাম সর্বোচ্চ দেড় লাখ ধরতে গেলাম, তো এটা আমি কেন দেবো না ভাই?
দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
এটা কোনো প্রতারণা না, কোনো কিচ্ছু না।
মাশাআল্লাহ ভাই,
আপনি আসেন, নবাবপুরে প্রথম যাচ্ছে, এটা ভাই গ্রেট চ্যালেঞ্জ যে পুরা মার্কেটের পুরা বাংলাদেশের মধ্যে হোল চ্যালেঞ্জ যে দশ হাজার টাকার পণ্য নিলে আমাদের কাছে পাচ্ছেন একটা Gixxer monotone black colour bike, এবং তার সাথে আপনাদের মাধ্যমে এবং লাইভের মাধ্যমে এটা এটা প্রকাশ করা হবে।
এই নবাবপুরে প্রথম হতে যাচ্ছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অবশ্যই পাবেন, আমরাই দেখাই দেবো লাইভে।
এবং তার সাথে আমাদের কাছে পাচ্ছেন শুধু বাইক না, সর্বনিম্ন পঞ্চাশ জন এরকম পুরস্কার পাবেন, প্রতি দশ জনে একজন পাবেন।
ইনশাআল্লাহ ভাই। আসলে আমরা লাইট নিয়ে ব্যবসা। ওকে ভাই, যারা এই শীতে এলইডি বাল্ব নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করতে পারেন।
জি, যদি আমি যদি বাল্ব সম্পর্কে বলি রবিউল ভাই, তাহলে দেখেন আমাদের এখানে বাল্ব সম্পর্কে যেটা আমি বলি, আমাদের এখানে সর্বনিম্ন বাল্ব আছে আপনার ষোলো টাকা থেকে শুরু রবিউল ভাই, ষোলো টাকা।
আজকের ভিডিওতে এলইডি বাল্ব সম্পর্কে জানার চেষ্টা করবো ভাই। হুম, ষোলো টাকা।
এখন অনেকে ওই বাল্ব চোদ্দ টাকা বলে, তবে চোদ্দ টাকার বাল্ব, ষোলো টাকার বাল্ব, বিশ টাকার বাল্ব কখনো নিয়ে আপনার লং লাস্টিং হয় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
যেমন দশ টাকা, এগুলো যারা ব্যবসা করবে তাদের জন্য দশ টাকা বাল্ব আছে।
আচ্ছা আচ্ছা।
দশ টাকা থেকে এক যদি ভালো যান, যেমন আমাদের কাছে আমরা বেশিরভাগ বিক্রি করি, আমি কাস্টমারকে সাজেস্ট করবো গ্যারান্টি বাল্ব নেওয়ার জন্য, যাতে তারা আমাদের কাছ থেকে গ্যারান্টি বাল্ব নিলে কি এক বছর দুই বছর ব্যবসা করার সময় গ্যারান্টি বাল্ব নিলে একশো নিলে মাত্র আছে মনে করেন চার হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
তারপরে আবু চাই যারা ব্যবসা করবে গ্যারান্টি বাল্ব নিয়ে ব্যবসা করবে। একশো পিস বাল্বের দাম কয় টাকা আসে বলেন তো ভাই? আর সে সেল করতে লাভ করতে পারবে কেমন?
লাভ করতে পারবে এই মালটাই মনে করেন যে দুই হাজার টাকার উপরে,
অর্থাৎ পাঁচ হাজার টাকার বাল্ব নিয়ে ব্যবসা করলে দুই হাজার টাকা লাভ করতে পারবে।
দুই হাজার টাকা লাভ, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
যেমন এটা দিচ্ছে কত টাকা? পঁয়তাল্লিশ টাকা। বিক্রি হবে মিনিমাম একশো একশো টাকা বিক্রি হবে ভাই।
এক বছরের গ্যারান্টিও পাবে, এক বছরের গ্যারান্টিও পাবে ভাই।
তারপরে ভাই এক বছরের গ্যারান্টি।
আমাদের প্রতি, যেমন আমাদের কলস, এটা পাবেন এক বছরের গ্যারান্টি, এটা আমাদের কাছে পাবেন মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা, এবং ভালো প্যাকেট সহ, ভালো প্যাকেট সহ ষাট টাকা।
ওকে, কলস। আচ্ছা, ষাট টাকা, এক বছরের গ্যারান্টি। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য বাল্ব আছে। বড় বাল্ব ভাই।
এবং দেখেন আমাদের কাছে আরো আছে তিরিশ ওয়াট, তারপর আছে পঞ্চাশ ওয়াট, এই পঞ্চাশ ওয়াট, এটা এক বছরের গ্যারান্টি পাবেন।
হুম হুম, আচ্ছা,
এটা মাত্র মনে করেন যে একশো চল্লিশ টাকা থেকে শুরু, একশো চল্লিশ টাকা এক বছরের গ্যারান্টি, পঞ্চাশ ওয়াট।
হুম, একশো চল্লিশ টাকা। ওকে ভাই, তারপরে ভাই
তারপরে একশো ওয়াট আছে রবিউল ভাই, একশো ওয়াট মাত্র দুইশো টাকা থেকে শুরু আমাদের একশো ওয়াট।
হুম হুম, দুশো টাকা থেকে শুরু, একশো আট। আপনারা কিন্তু ভালো দামে সেল করতে পারবেন
জি, এটাও গ্যারান্টি পাবেন, যে কোনো কেটে কেটে গেলে সমস্যা হলে ভাঙলে চেঞ্জ পাবেন আমাদের কাছ থেকে।
ইনশাআল্লাহ ভাই। সো বন্ধুরা, মানে এখান থেকে আপনারা বাল্ব নিয়ে মোটামুটি সবসময় ব্যবসা করতে পারবেন, কারণ কি মেরে গেলে নষ্ট হলে তো ফেরত দিতে পারবেন।
তারপর যদি দেখেন, অবশ্যই অবশ্যই আপনার একটা বাল্ব নষ্ট হলে
আর যে বাল্বটা গ্যারান্টি দিবেন সেখানে কিন্তু ভালো মানে একটু লাভে সেল করা যায়।
অবশ্যই এগুলা ভাই দোকানদার যারা হোলসেলও দেয় তারাও কিন্তু ভাই আশি থেকে নব্বই টাকা সেল করতে পারে, যারা এবং দোকানে বিক্রি করে তারা একশো থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারে।
কাস্টমারকে বলবো এক বছরের গ্যারান্টি।
এবং তাদের জন্য একশো বাল্ব যারা নিবে একটা বাল্ব কেটে গেলে একটা বাল্ব চেঞ্জ দেবে।
ওকে ভাই, এই আমাদের ভাইরা কিন্তু বাল্ব নিয়ে যাচ্ছে না ভাই, বাল্ব কিন্তু চৌষট্টি জেলা থেকে নিয়ে যাচ্ছে।
জি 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 ভাইরা বাল্ব নিয়ে যাচ্ছে।
ওকে রাকিব ভাই, মাল পাঠানোর সিস্টেম কি বলেন তো ভাই?
জি রবিউল ভাই, মাল পাঠানোর সিস্টেম হচ্ছে আমাদের এখানে যারা আমাদের কাছ থেকে মালামাল নেওয়ার জন্য আসবে ভাই, বিজয় ইলেকট্রিকে ইলেকট্রিক মালামাল নেওয়ার জন্য, এবং যারা বাসাবাড়ির মালামালের জন্য আসবে তাদের জন্য আমরা যারা যে অফারটা আমি ব্যবসায়ী ভাইদেরকে দিছি সেই অফারটা বাসাবাড়ির ভাইদেরকেও আমি দিতে চাচ্ছি। যারা তারা আসুক, বর্তমানে সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা মাল নেন, কোনো সমস্যা নেই, সেই মালও কুরিয়ার করা হবে।
ইনশাআল্লাহ। বর্তমানে কয় টাকার মাল পাঠাবেন সর্বনিম্ন? পাঁচ, দশ, বিশ যে হয় চান ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন।
পাঁচ দশ বিশ যেভাবে যে চায় কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আমাদের এখানে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ারের সিস্টেম হচ্ছে, যেমন সুন্দরবন কুরিয়ার আছে, এজিআর আছে, তারপর করত আছে, যে কোনো ট্রান্সপোর্ট, এনি ট্রান্সপোর্ট।
অর্থাৎ দশ হাজার টাকা মাল নেবেন, মাত্র দুই হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা আছে
অনেকে যদি কন্ডিশন নিতে চায়, যেমন না দশ হাজার টাকা বিল করছে, এক হাজার টাকা এক হাজার টাকা রেখো আমি তার মাল ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে রাকিব ভাই, ভালো থাকবেন।
জি ভাই,
এই প্রথম ভিডিও আপনার, অবশ্যই ভালো একটা সার্ভিস দিবেন রাকিব ভাইয়ের।
জি অবশ্যই,
রাকিব ভাইকে বলবেন ভাই আমরা কিন্তু Dhaka Xyz অথবা দাম জানতে ফেসবুক পেজ থেকে আসছি, অবশ্যই আপনি ভালো সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
ওকে ভাই।